আমরা আজকে ইংরেজি লেটারগুলো শিখব, জোড়া লেটার, যেগুলো শেখা খুব গুরুত্বপূর্ণ। আপনি যদি এই ইংরেজি লেটারগুলো শিখতে, বড় হাতের লেটারগুলো শিখতে পারেন, তাহলে আপনার লেখা আকর্ষণীয় এবং অনেক সুন্দর হবে। চলুন আমরা শিখে নিই। এ লিখবো আমরা এখান থেকে, দেখুন এ কীভাবে লিখলাম, এ। এরপরে বি, বি এইরকমভাবেই দেবো আমরা। এরপরে এখান থেকে এইভাবে গোল করে নিয়ে এসে এখান থেকে এ পর্যন্ত আসবো। এরপরে এখান থেকে এই যে এইভাবে বি। এরপরে সি, সি লেখার জন্য দেখেন এখান থেকে এইভাবে যাব আমরা। এরপরে এখান থেকে এইভাবে এসে এখান থেকে গোল করে এই যে নিচ দিকে তুলে দেব, সি। ডি লিখবো আমরা, এই যে প্রথমে আমরা এখান থেকে এইভাবে আসবো, এসে এখান থেকে এইভাবে, এরপরে এখান থেকে এই সোজা গিয়ে এখান থেকে টান দিয়ে নিয়ে এসে এখান থেকে এইভাবে তুলে দেবো, ডি। ই লিখবো আমরা, এই যে সি যেভাবে লিখেছি এইভাবে লিখতে হবে, একটু পরিবর্তন হয়েছে দেখেন, লক্ষ্য করেন আপনারা। এখান থেকে এইভাবে গিয়ে এই পর্যন্ত এসে এই যে এখান থেকে এই পর্যন্ত আসবো, তারপর আবার এখান থেকে এইভাবে গিয়ে এই যে ছির মতো করে দেবো, দেখুন ইয়ে হয়েছে। এফ, এফ লেখার জন্য দেখেন কি করতে হবে আপনাকে। এফ লিখবো আমরা প্রথমে এখান থেকে এইভাবে নিয়ে এসে এখান থেকে এই যে এইভাবে যাবো আমরা, এরপরে এখান থেকে এইভাবে এফ। এরপরে জি, আমরা জি লিখবো কিভাবে দেখেন, জি লিখতে হবে এই যে এখান থেকে এইভাবে গিয়ে এই যে এইভাবে সি যে রকম লিখেছি এইভাবে লিখে এখান থেকে এইভাবে, এরপরে এখান থেকে এই যে জি। এরপরে এইচ, এইচ আমরা লিখব প্রথমে আমরা এখান থেকে এইভাবে গিয়ে এখান থেকে এই যে এটা দিলাম, এরপর এখান থেকে এইভাবে গোল করব আমরা, এইচ। I, I লেখার জন্য আমরা একটু ওই যে একই নিয়মে এভাবে গোল করে বেশি গোল করবো এটা আমরা এইভাবে, এরপরে এখান থেকে এইভাবে তুলে দেব, দেখেন I. J লেখার জন্য এইরকমই হবে, শুধু এটা বেশি গোল হবে না, দেখেন এই যে এটা হালকা, এই যে I J. এরপরে কে, কে লিখবো কীভাবে, এই যে এখান থেকে এখানে, এরপরে এখান থেকে এই যে এরপরে এখান থেকে এইভাবে গিয়ে এখান থেকে নিচ দিকে এসে এইভাবে দেব কে। এরপর আসুন এল, এল লিখবো আমরা, এই যে এখান থেকে এইভাবে গিয়ে এখান থেকে এইভাবে নিয়ে এসে এ তুলে দেবো এল। এম, এম দেখুন, এমটা খুব সহজ, এভাবে লিখতে হবে, এখান থেকে এখানে, এরপর এখান থেকে এখানে, এখান থেকে এখানে, চিকন করে যাব, এই যে এম। এন লিখবো, এটা একটু এইভাবে দিলে আরো সুন্দর লাগে। এন লিখবো দেখেন এখান থেকে এইভাবে এন। ও, ও লেখার জন্য এখান থেকে এই এইভাবে চিকন করে যেতে হবে, চিকন করে গিয়ে এখান থেকে এভাবে ছেড়ে দেবো। ও। পি, পি লেখার জন্য প্রথমে আমরা এখান থেকে এভাবে টান দিয়ে নিয়ে এসে এখান থেকে এইভাবে দেব, এরপরে এখান থেকে এই যে এইভাবে পি। কিউ, কিউ লেখার জন্য দেখেন ও যে ও লিখছিলাম না আমরা, ওইভাবে ও লিখবো আমরা এখানে, এখানে একটা ও লিখবো এইভাবে, ও লেখার পর এখান থেকে এইভাবে দিয়ে দেবো কিউ। আর লিখবো আমরা, আর কিভাবে লিখতে হবে দেখেন, আর লিখতে হবে এই যে এখান থেকে এইভাবে যেতে হবে, এরপরে এখান থেকে এইভাবে নিয়ে এসে এখান থেকে নিচ দিকে এইভাবে আর। এস, এস কিভাবে লিখবেন দেখেন, এস লেখার জন্য প্রথমে আপনাকে এখান থেকে এইভাবে গিয়ে এখান থেকে এইভাবে নিচ দিকে নিয়ে এসে এখান থেকে এই যে এস। টি, টি লিখবো আমরা এখান থেকে এইভাবে গিয়ে এখান থেকে এই যে এইভাবে তুলে দেব টি। ইউ, ইউ দেখেন U, V, V, U V, W, W লেখার জন্য ওই যে একই নিয়মে এখান থেকে এখানে, এরপর এখান থেকে এখানে, এখান থেকে এখানে, এখান থেকে এখানে, এরপর এখান থেকে এইভাবে গিয়ে এই যে ছেড়ে দেবো ডাব্লু। এক্স, এক্স লিখবেন কিভাবে দেখেন, এই যে এখান থেকে এইভাবে গিয়ে নিচ দিকে এইভাবে যাব, এরপর গোল করে এই পর্যন্ত গোল করে এই যে এক্স। ওয়াই, প্রথমে আমরা ইউ লিখবো ছোট করে। ইউ লেখার পরে এখান থেকে এইভাবে গিয়ে এখান থেকে এইভাবে তুলে দেবো, ইউ. ওয়াই লিখলাম, ওয়াই জেড, দেখেন জেড, এই যে এইভাবে এইভাবে জেড হয়ে গেছে। তাহলে আমরা এ থেকে জেড পর্যন্ত শিখলাম। যদি আপনার কাছে ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে লাইক করবেন এবং কমেন্ট করবেন যে আপনারা এরকম ভিডিও আরও চান কিনা।